লড়ছে, লড়বে।
ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক অধিকারের স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল ছাত্র পরিষদ।
জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি। জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি। জিন্দাবাদ। আইআইএসটি কর্তৃপক্ষের স্বেচ্ছাচারিতার প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আরে আইআইএসটিতে তৃণমূল ছাত্র পরিষদের ফ্লেক্স খোলা হলো কেন? বিজেপি তুমি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আইআইএসটি গেট থেকে তৃণমূল ছাত্র পরিষদের ফ্লেক্স ফ্ল্যাগ খোলা হলো কেন? বিজেপি তুমি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরে ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক অধিকারের স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আরে লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের একটি নাম মমতা দিদি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র যুবর একটি নাম অভিষেক দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরে আইআইএসটি গেট থেকে তৃণমূল ছাত্র পরিষদের ফ্ল্যাগ।
বন্দে মাতরম।
তাই তো বলি, লড়াই, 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 লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে।
দিন আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশে 28শে আগস্টকে কেন্দ্র করে আমরা প্রত্যেকটা কলেজে আমরা ফ্ল্যাগ এবং ব্যানারগুলো টাঙাচ্ছিলাম। তো সেই কারণে এখানেও আমাদের এখানে ব্লকে যারা নেতৃত্ব আছে, তো তারা এখানে লাগিয়ে দিয়ে গেছিলো। তা এখানকার যিনি দায়িত্বে আছে, সেই ম্যাডামের নেতৃত্বে বা যিনি আছেন ভেতরে আমি ঠিক জানি না, ওনার নেতৃত্বে কিছু এখানকার বিজেপির কেউ আছে হয়তো, তাদের মদতে এখান থেকে ফ্ল্যাগটা আমাদের খুলে দেওয়া হয়, প্লাস পতাকাটাও খুলে দেওয়া হয়, হয়তো নিচে পড়েছিল। তা সেই দেখে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ করে আমাদের একটা আবেগ আছে, আমাদের ফ্ল্যাগ কেউ রাস্তায় ফেলে দেবে সেটা তো আমরা মানতে পারবো না। তার জন্যই আজকে আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশে ব্লক টাউনের নেতৃত্বকে একসাথে করে আমরা সেই কর্মসূচি আমরা পালন করার জন্য এসেছি এবং আমাদের অবস্থান বিক্ষোভ করেছি এখানটায়। আমরা আমাদের দায়িত্ব থেকে এড়িয়ে যেতে পারি না। আমরা সকল ছাত্রছাত্রীদের নিয়ে আজকে আমার জেলার সহসভাপতি আকাশদা আছে এবং ব্লক টাউনের নেতৃত্ব যারা আছে সবাইকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি এবং এই আন্দোলন আগামী দিনেও চলবে। যদি এরকম অবস্থান এখান থেকে যিনি আছেন তিনি যদি এরকমভাবে চলতে থাকে, আমরা এরপরেও এরকম কর্মসূচি নেব।
নাম পরিচয়?
দীপ দেবনাথ, নদিয়া জেলা তৃণমূল ছাত্র পরিষদ সহসভাপতি।
অ্যাকচুয়ালি আপনারা নিশ্চয়ই শুনেছেন, গতকালকে আমরা জানতে পারি, আমরা পরশুদিন একটি ফ্লেক্স আমাদের জেলার সহসভাপতি দীপ দেবনাথ ওর উপস্থিতিতে আমাদের এখানকার লোকাল যারা ব্লকের ছাত্রের কনভেনার এবং আমাদের এখানকার তৃণমূল ছাত্র পরিষদের সৈনিক, তারা একটা ফ্লেক্স ২৮শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে লাগানো হয়েছিল কলেজ গেটে। এটা ছাত্রদের গণতান্ত্রিক অধিকার যে তারা একটা ফ্লেক্স কলেজ গেটে লাগিয়েছিল। সেটা কর্তৃপক্ষের নির্দেশে এবং বিজেপির মদতে সেই ফ্লেক্সটা এখান থেকে খুলে দেওয়া হয়। সেটা আমরা গতকালকে জানতে পেরেছি। তারপরে আমরা কলেজ কর্তৃপক্ষের কাছে জানতে চাই যে কেন ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হচ্ছে। সেটা আমরা যখন তার কাছ থেকে সদুত্তর পাইনি, আমরা আজকে কলেজ গেটে আমাদের জেলা নেতৃত্ব, ব্লকের নেতৃত্ব, আমরা তৃণমূল কংগ্রেস পরিবারের সকল সদস্যরা ছাত্রছাত্রীদের নিয়ে এখানে উপস্থিত হয়েছি ছাত্রদের গণতান্ত্রিক অধিকার বুঝে নেওয়ার জন্য। এবং ২৮শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের ফ্লেক্সটা আমরা আরও একবার এখানকার লোকাল নেতৃত্বের সহযোগিতায় ছাত্রছাত্রীরা আরেকবার লাগিয়েছে। আমরা স্পষ্ট একটা বার্তা দিচ্ছি, আমরা কারোর ফ্লেক্স বা ফ্ল্যাগ খোলার পক্ষপাতী নই। অন্য কোনো রাজনৈতিক সংগঠন তারা চাইলে তাদেরটা লাগাতে পারে, কিন্তু আমাদেরটা যদি লাগায়, লড়াইয়ের ময়দানে দেখা হবে। গণতান্ত্রিকভাবে আমরা প্রত্যেকটা ইঞ্চিতে উত্তর দেওয়ার জন্য তৃণমূল ছাত্র পরিষদ প্রস্তুত আছে।
নাম পরিচয়।
আকাশ দাস, সহসভাপতি, নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
২৬শে বিধানসভা ভোট, সেই ২৬শে বিধানসভা ভোটকে কেন্দ্র করে ওদের পায়ের তলার মাটি সরে গেছে। এই জন্য এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব এবং নিজেদের ব্যানার খুলে, তৃণমূলের ব্যানার নিজেরাই খুলেছে, তৃণমূলরাই খুলেছে, খুলে বিজেপির দোষ দিচ্ছে। বিজেপির এটা কালচার নয়। আমরা ভারতীয় জনতা পার্টি এই ধরনের কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকি না। আমরা আমাদের আদর্শ নিয়ে রাজনীতি করি। আর ওরা, ওদের সংস্কৃতি এইটাই, ওদের এখন মানুষ চাইছে না, এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এই অবস্থা হয়েছে।
সেক্ষেত্রে তো বিজেপির ব্যানার, কি বলবেন?
বিজেপি ব্যানার ওরা লাগিয়েছে, তৃণমূলরা লাগিয়েছে, তৃণমূলরা তৃণমূলের ব্যানার খুলে দিয়েছে, খুলে দিয়ে বিজেপি ব্যানার লাগিয়েছে, লাগিয়ে বিজেপির গায়ে কালিমা লিপ্ত করছে। এটাই ওদের সংস্কৃতি।
আপনার নাম পরিচয়।
আমার নাম বিজয় কুমার মণ্ডল, রানাঘাট উত্তর পশ্চিম মণ্ডল ওয়ানের সভাপতি।